সেই উনিশশো তেরো চোদ্দ সালে এই জেলায় রেলগাড়ি চলত। জেলাটিকে বলা হয় দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রবেশদ্বার। বাংলা সাহিত্যে গাজী কালু চম্পাবতীর উপাখ্যান, কুমার কপোতাক্ষ, নবগঙ্গা নদী আর খেজুর গুড় আর কলা পানের প্রাচুর্যমণ্ডিত সে জেলার নাম ঝিনাইদহ। গ্রিস ইতিহাসবিদরা টলেমির মানচিত্রে গাঙ্গেয় বদ্বীপের দক্ষিণে নদীনালা পরিবেষ্টিত যে ভূমির কথা বর্ণনা করা হয়েছে, সেখানেই গড়ে উঠেছিল ঝিনাইদহের আদি বসতি। দ্বিতীয় শতকের গোড়ার দিকেও এর অস্তিত্ব ছিল। ষষ্ঠ শতকের মধ্যভাগে ঝিনাইদহ অঞ্চলটি বঙ্গ তথা সমতট রাজ্যের অংশ ছিল। তেরোটি নদী ছাড়াও এখানে ছিল অসংখ্য বাওর বিলের অস্তিত্ব। ষষ্ঠ শতকে গুপ্ত রাজ্যের অধীন এবং ওই শতকের মধ্যভাগে এটি সমতট রাজ্যের অংশ হয়। পরে শশাঙ্ক যশোবর্ধনের শাসন শেষে পাল ও সেন বংশের অধীনে আসে এলাকাটি। ধীরে ধীরে দিল্লি সালতানাতের অধীনে আসে এটি। প্রাচীন আমলে এই অঞ্চল জঙ্গলাকীর্ণ ও কেয়াবন আচ্ছাদিত এলাকা ছিল। সে সময় অঞ্চলটি সুন্দরবনের বর্ধিতাংশ বলে গণ্য হতো। অনেকে এলাকাটিকে সূর্যদ্বীপ হিসেবে উল্লেখ করেছেন। বখতিয়ার খিলজির বাংলা জয়ের পর ইরান, ইরাক, তুরস্ক ও আফগানিস্তান থেকে সুফি দরবেশ, পীর আউলিয়ারা ইসলাম প্রচারে ঝিনাইদহে আসেন। জেলার বারোবাজার, শৈলকুপা, কোটচাঁদপুর সহ বিভিন্ন এলাকায় তাদের নির্মিত মসজিদ ও অন্য স্থাপত্যের নিদর্শন রয়ে গেছে। পরে আসে মোঘল আমল। সে সময় ঝিনাইদহে ফৌজদারি ও রাজস্ব প্রতিষ্ঠান গড়ে ওঠে। পরে নবাবী আমল পেরিয়ে সতেরোশো একাশি সালে ঝিনাইদহে আসে ইংরেজ শাসনের অধীনে। ঝিনাইদহকে সাহসী জনপদ বললে ভুল হবে না। মোঘলদের বিরুদ্ধে রাজা প্রতাপাদিত্যের বিদ্রোহে অংশ নেয় এই জেলার মানুষ। ব্রিটিশদেরও প্রতিরোধ করে তারা। ইংরেজরা জবরদস্তিমূলকভাবে নীল চাষে বাধ্য করে কৃষকদের। শুরু হয় বিদ্রোহ। চাষিরা বাঁশ কেটে সুচালো করে লোহার ফালা লাগিয়ে চেঙ্গা জোরে ছুঁড়ে সাহেবদের ঘায়েল করতে। পরে গঠন হয় কমিশন। নীল চাষ পুরোপুরি বন্ধ হয়। এ সময় কোটচাঁদপুরে চিনি শিল্প গড়ে ওঠে। সতেরোশো তিরানব্বই সালে ঝিনাইদহে পুলিশ ফাঁড়ি বসে। আঠারোশো বাষট্টি সালে হয় মহকুমা। এর আগে মহকুমা ছিল কোটচাঁদপুর উপজেলা। উনিশশো চুরাশি সালের তেইশে ফেব্রুয়ারি জেলায় উন্নীত হয় ঝিনাইদহ। আয়তনে বেশ বড় ঝিনাইদহ জেলা বিস্তৃত এক হাজার নশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার এলাকা জুড়ে। জনসংখ্যা বিশ লাখের কিছু বেশি। উপজেলার সংখ্যা ছয়টি। ঝিনাইদহের নামকরণ নিয়ে আছে কয়েকটি জনশ্রুতি। জেলার নবগঙ্গা নদীর ধারে ঝিনুক কুড়ানো শ্রমিকদের বসতি ছিল এককালে। কলকাতা থেকে ব্যবসায়ীরা মুক্তা সংগ্রহের জন্য এখানে ঝিনুক কিনতে আসত। সে সময় এলাকাটিকে বলা হতো ঝিনুকদহ। ঝিনুককে আঞ্চলিক ভাষায় বলা হতো ঝিনেই বা ঝিনাই। দহ অর্থ বড় জলাশয় আর ফার্সি ভাষায় গ্রাম। সে অর্থে ঝিনুকদহ মানে ঝিনুকের জলাশয় বা ঝিনুকের গ্রাম। কেউ বলেন এক ইংরেজ সাহেব নৌকায় করে নবগঙ্গা নদী পার হচ্ছিলেন। মানুষ তখন নদী থেকে ঝিনুক সংগ্রহের কাজে ব্যস্ত। তিনি এলাকার নাম জানতে চান। লোকে ভাবল তারা কি তুলছেন সে কথা বুঝে জানতে চেয়েছেন সাহেব। কেউ বলেন ঝিনুক, কেউ বলেন ঝিনেই। ইংরেজি সাহেব ধরে নেন জায়গার নাম ঝেনি। এই ঝেনি শব্দটি পরে ঝেনি দা হয়। ঝিনাইদহকে আঞ্চলিক ভাষায় এখনো ঝিনেদা বলা হয়।
ব্রিটিশ আমলে নীল বিদ্রোহই কেবল নয়, মুক্তিযুদ্ধেও ঝিনাইদহবাসীর ছিল বীরত্বের ভূমিকা। উনিশশো একাত্তর সালের পয়লা এপ্রিল সদর উপজেলার বিষয়খালীতে তিন ঘন্টার তুমুল যুদ্ধে পিছু হটে পাকিস্তানি সেনাদল। তেসরা থেকে ছয় ডিসেম্বরের মধ্যে শত্রুমুক্ত হয় পুরো জেলা। অসংখ্য গুণী মানুষের জন্ম হয়েছে এই জেলায়। মরমী কবি লালন শাহ সতেরোশো বাহাত্তর সালের চোদ্দই অক্টোবর জেলার হরিণাকুণ্ডু উপজেলার হরিশপুর গ্রামে জন্ম নেন। পাগলাকানায় কবি পাঞ্জু শাহ, সুখচাঁদ শাহ এবং অমূল্য শাহ বাংলা লোকসঙ্গীতের ধারাকে করেছেন সমৃদ্ধ। কবি গোলাম মুস্তফা, কাজী আহসান হাবিব বাংলা সাহিত্যকে করেছেন সমৃদ্ধ। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান, বীর প্রতীক সিরাজুল ইসলাম, ব্রিটিশ বিরোধী বিপ্লবী বীর বাঘা যতীন এই মাটির সন্তানদের বীরত্বের প্রতীক। গণিত শাস্ত্রবিদ কে পি বসু হলেন ঝিনাইদহবাসীর বুদ্ধিবৃত্তিক অগ্রগতির প্রতীক। নীল চাষের বিরুদ্ধে বিদ্রোহী সর্দার সাখাওয়াতুল্লাহ, ব্রিটিশ বিরোধী সংগ্রামী মোবারক আলী মিয়া বড় মিয়া, মুক্তিযুদ্ধের বীর দুঃখী মাহমুদকেও শ্রদ্ধা করে জেলার মানুষ। ঝিনাইদহে ঐতিহাসিক ও দর্শনীয় স্থান আছে অনেকগুলো। এর মধ্যে মল্লিকপুরের বটগাছের কথা না বললেই নয়। প্রায় এগারো একর জুড়ে অবস্থিত এই গাছটি উনিশশো চুরাশি সালে এশিয়ার বৃহত্তম বটগাছের স্বীকৃতি অর্জন করে। সদর উপজেলার হরিশঙ্করপুরের কেপি বসুর বাসভবন, শৈলকুপা উপজেলায় শৈলকুপা শাহী মসজিদ, রাজা হরিশ্চন্দ্রের বাড়ি ও কাচের কোল জমিদার বাড়ি মানুষকে নিয়ে যায় ইতিহাসের কোলে। হরিণাকুণ্ডু উপজেলার জোড়াদহের হরিশপুরে আছে বিখ্যাত সিরাজ শাহের মাজার, লালন শাহের জন্মভিটাও সেখানেই। কালীগঞ্জ উপজেলার বারোবাজারে আছে গাজী কালু ও চম্পাবতী মাজার। ইসলাম প্রচারে আসা গাজীর সঙ্গে সামন্ত রাজা রামচন্দ্রের মেয়ে চম্পাবতীর প্রেমের উপাখ্যান কিংবদন্তি হয়ে আছে। এটি পঞ্চদশ শতকে সুলতানি শাসনামলের স্থাপত্য শিল্পের অনন্য নিদর্শন। একই উপজেলার ঐতিহাসিক গোড়ার মসজিদ এবং সাতগাছিয়া মসজিদও ইতিহাসের অমূল্য সম্পদ।